আসসালামু আলাইকুম। ফর্টি ফোর্থ বিসিএস ভাইভা বোর্ডে একটি প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশের তুলনায় ভারতের কোন শক্তি বেশি? তো এটির উত্তর কি হবে? দেখেন, প্রশ্ন সেম, বাট এটির উত্তর বড় হবে কি ছোট হবে, বাড়তি হবে কি কমতি হবে, এক্সেস হবে কি লেস হবে, এটা টোটালি ডিপেন্ড করবে সেটি প্রিলিমিনারি টেস্ট নাকি রিটেন টেস্ট নাকি ভাইবা ভোস। তো যেহেতু ভাইবা বোর্ড এই প্রশ্নটি করা হয়েছে বা ভাইবা বোর্ডের পক্ষ থেকে প্রশ্নটি করা হয়েছে, সেহেতু ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে অবশ্যই টু the পয়েন্টে বা স্পেসিফিকলি আনসারটি দিতে হবে। তো সেক্ষেত্রে আনসারটি কী হবে যে বাংলাদেশের তুলনায় ভারতের কোন শক্তি বেশি? এটির উত্তর হবে স্যার, বাংলাদেশের তুলনায় ভারতের জাতীয় শক্তি বেশি। আবার আপনি অন্যভাবে বলতে পারেন যে স্যার, বাংলাদেশের তুলনায় ভারতের সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক, প্রযুক্তিগত শক্তি বেশি। তাহলে আনসার কিন্তু এখানে দুরকমভাবে আপনি বলতে পারেন। এখন দুরকমভাবে বলার ক্ষেত্রে কোন আনসারটি বেছে নেবেন? প্রথমত শক্তি, এই শক্তিকে ইংলিশে বলা হয় পাওয়ার। শক্তিকে ইংলিশে বলা হয় পাওয়ার। এখন এটি সায়েন্স বলে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, আর ইন্টারন্যাশনাল পলিটিক্স বলে শক্তি হচ্ছে এমন এক ধরনের ক্যাপাসিটি, এমন এক ধরনের ক্যাপাবিলিটি যার মাধ্যমে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপরে কিংবা একটি ব্যক্তি অন্য ব্যক্তির উপরে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে বা প্রভাব বিস্তার করে। এই শক্তি বা পাওয়ারকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। একটা হচ্ছে শক্ত শক্তি বা হার্ড পাওয়ার, একটা কোমল শক্তি বা সফট পাওয়ার, একটা চৌকস শক্তি বা স্মার্ট পাওয়ার। হার্ড পাওয়ার বলতে একটি রাষ্ট্র তার মিলিটারি পাওয়ার এবং ইকোনমিক পাওয়ারকে হার্ড পাওয়ার বলা হয়। আর সফট পাওয়ার বা কোমল শক্তি বলতে একটি রাষ্ট্রের technological power, cultural power, diplomatic power, এগুলোকে বলা হয় সফট পাওয়ার। আর হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার দুটোকে একত্র করলে সেটিকে বলা হয় স্মার্ট পাওয়ার। এখন ভারত বাংলাদেশের তুলনায় কোন দিক থেকে এগিয়ে আছে? প্রথমত বাংলাদেশের তুলনায় ভারতের আয়তন বেশি, বাংলাদেশের তুলনায় ভারতের জনশক্তি বেশি, বাংলাদেশের তুলনায় ভারতের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, প্রযুক্তিগত সক্ষমতা, কূটনৈতিক প্রভাব, আঞ্চলিক প্রভাব, বহির্বিশ্বে সব দিক থেকে বাংলাদেশের তুলনায় ভারতের শক্তি বেশি। এখন এই শক্তিগুলোকে যদি আমরা একত্র করি, সেই শক্তিগুলোকে একত্র করলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে ন্যাশনাল পাওয়ার বা জাতীয় শক্তি। কেননা জাতীয় শক্তির এলিমেন্ট বা জাতীয় শক্তির উপাদানগুলো হচ্ছে একটি রাষ্ট্রের জিওগ্রাফিক্যাল লোকেশন, একটি রাষ্ট্রের পপুলেশন, একটি রাষ্ট্রের economic power, military power. Military পাওয়ারের মধ্যে ভারত তো পৃথিবীর অন্যতম একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র।
একই সাথে ভারতের টেকনোলজিক্যাল পাওয়ার, ভারতের কালচারাল পাওয়ার, ভারতের আরও অন্যান্য যে পাওয়ারগুলো আছে এগুলোকে একত্রে করলে সেটি হয় ভারতের ন্যাশনাল পাওয়ার বা জাতীয় শক্তি। তো economic power, diplomatic power, military power সবগুলো একত্র করলেই তো সেটি জাতীয় শক্তি হয়। তাই স্পেসিফিক প্রশ্নটি যদি করা হয় যে কোন শক্তি বেশি, সেক্ষেত্রে উত্তরটি হবে যে বাংলাদেশের তুলনায় ভারতের স্যার জাতীয় শক্তি বেশি। এরপর যদি আরও প্রশ্ন করে যে ঠিক আছে, এখন আপনি বলেন যে জাতীয় শক্তির ক্ষেত্রে স্পেসিফিকলি বলেন যে কোন কোন শক্তিগুলো বাংলাদেশের তুলনায় ভারতের বেশি, সেক্ষেত্রে আপনি বলবেন যে স্যার বাংলাদেশের তুলনায় ভারতের মিলিটারি পাওয়ার, সামরিক শক্তি, ইকোনমিক পাওয়ার, অর্থনৈতিক শক্তি, ডিপ্লোম্যাটিক পাওয়ার, কূটনৈতিক শক্তি, এরপরে টেকনোলজিক্যাল পাওয়ার বা প্রযুক্তিগত শক্তি বেশি। এখন এখান থেকে যদি ভাইবা বোর্ড আপনাকে অন্যদিকে নিয়ে যায়, সেক্ষেত্রে এর সাথে রিলেভেন্ট প্রশ্ন কি হতে পারে? সম্ভাব্য প্রশ্ন সম্ভাব্য প্রশ্ন হতে পারে বাংলাদেশ এবং ভারতের দুটি রাষ্ট্রের মধ্যকার সম্পর্ক কেমন হওয়া উচিত, দুটি রাষ্ট্র যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশকে ভারতকে কিভাবে দেখা উচিত, বাংলাদেশ ভারতকে বাংলাদেশকে কিভাবে দেখা উচিত, এরকম অনেক প্রশ্ন আছে। এবং সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনস নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে, বিশেষ করে দুটি রাষ্ট্রের মধ্যে বাইলেটারাল যে কনফ্লিক্টগুলো হচ্ছে কোন কোন জায়গাতে, বিবাদমান ইস্যুসগুলো কী কী, দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্কের উন্নয়নের বাধাগুলো কী কী, একজন ডিপ্লোম্যাট হিসাবে আপনি কীভাবে সলিউশন করবেন, এই বাধাগুলো কীভাবে এগিয়ে নিয়ে যাবেন, কীভাবে তাদের মধ্যে সম্পর্ক ভালো করবেন, এরকম অনেক প্রশ্ন করা হতে পারে। তবে একটা কথা মনে রাখবেন যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সর্বোচ্চ নম্বর দেওয়ার ক্ষেত্রে বিজ্ঞ বোর্ড যেটি বিবেচনা করেন যে সংশ্লিষ্ট প্রার্থী সে অল্প কথায় বেশি মেসেজ দিতে পারছে কিনা, টু the পয়েন্টে আনসারটি দিতে পারছে কিনা, প্রশ্নটি ভালো করে বুঝতে পারছে কিনা, এবং প্রশ্নটি না বুঝিয়ে আনসার দিচ্ছে নাকি বুঝিয়ে আনসার দিচ্ছে, এরকম অনেক কিছু কিন্তু প্রমাণিত হয়। কাজে এটি কিন্তু আপনার গাইড বই নির্ভর তথ্য না, এটা কিন্তু রিটেন টেস্ট না, এটা কিন্তু ভাইবা। কাজে ভাইবা বোর্ডে আপনি ততটুকু আনসার দিবেন যতটুকু আনসার দিলে এখান থেকে আর বাড়তি কোনো প্রশ্ন করে আপনাকে বিব্রত বা হেনস্থা করার সুযোগ বিজ্ঞ বোর্ড না পায়। আপনি এমন কিছু আনসার দিলেন যে আনসারটি দিয়ে হয়তো মনে করলেন যে আপনি স্যাটিসফাইড বা বোর্ডও স্যাটিসফাইড, বাট সেখান থেকে যদি প্যারালাল প্রশ্ন করে, রিলেভেন্ট প্রশ্ন করে আপনি আনসার দিতে পারবেন পারবেন না বা পারলেন না, আলটিমেটলি আপনার আনসারটা কিন্তু গ্রহণযোগ্যতা পেল না। তো those who are B C S viva candidate, I would like to convey the message that before face B C S viva board, এই ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো টপিক, কাল্পনিকভাবে কিছু প্রশ্ন আপনি তৈরি করবেন যে বাংলাদেশ ভারত ইস্যুস বা বাংলাদেশ ভারত সম্পর্ক, from this topic which type of question I may be asked, এরকম দশটা বা বিশটা প্রশ্ন আপনি কাল্পনিকভাবে তৈরি করেন যে বাংলাদেশের সাথে ভারতের সীমানা আছে এমন বাংলাদেশের কয়েকটি জেলার নাম বা ভারতের কয়েকটি রাজ্যের নাম বলতো, ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো কোনগুলো, সেই রাজ্যগুলোর নাম বলতো, চিকেন স্নেক করিডোরটা কি, শিলিগুড়ি করিডোরটা কি, বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বাধাগুলো কী কী, তিস্তা চুক্তি কেন হচ্ছে না, বাংলাদেশকে ভারত কীভাবে বিপাকে ফেলে মাঝে মাঝে, কিংবা সাম্প্রতিক সময় বাংলাদেশের সাথে ভারতের যে বিবাদমান ইস্যুসগুলো কী কী, বা বাংলাদেশের সাথে ভারতের কোন কোন চুক্তিগুলো রয়েছে, আমাদের একাত্তর মহান মুক্তিযুদ্ধের সময় ইন্ডিয়া কী রোল প্লে করেছিল, এরকম অনেক প্রশ্ন হতে পারে। কিন্তু প্রশ্ন যাই করুক না কেন আপনাকে মনে রাখতে হবে একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বোচ্চ আপনি not more than one minute, এরকম বেশি সময় আপনাকে রাখবে না। আপনি টোটালি সময় পাবেন তো ভাইবা বোর্ডে টেন থেকে ফিফটিন মিনিটস, যেখানে এখানে তিনজন ব্যক্তি আপনাকে প্রশ্ন করবেন। আপনাকে বারবার করে একটা কথা বলবো, আপনি যত বেশি স্পেসিফিকলি টু the পয়েন্টে মূল আনসারটি দিতে পারবেন এবং মূল আনসারটি দেবার মধ্যে যে ওয়ার্ডটি আপনি ইউজ করলেন এই ওয়ার্ডটি অনেকগুলো সেন্টেন্সকে রিপ্রেজেন্ট করে, এবং সেটি যদি আপনি করতে পারেন ultimately it will be proven that you are so much matured. অর্থাৎ কখন আপনি ম্যাচিউর্ড এটি প্রমাণিত হবেন, যখন আপনি মেসেজ দিবেন অনেক বাট ওয়ার্ড ইউজ করবেন কম, তখন আপনি ম্যাচিউর্ড এটি প্রমাণিত হবে। তো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে এটাই প্র্যাকটিস করাই, তাদেরকে এটাই প্র্যাকটিস করাই, তাদেরকে হিউজ প্রশ্ন করি, তারা অনেকে আনসার দেয়, তাদের মধ্য থেকে সে আনসারের মধ্য থেকে আমি জাস্ট শর্ট করে দিই যে আপনি এতটুকু আনসার ভাইবা বোর্ডে দিবেন। তো আপনারা যারা ভাইবা প্রার্থী এই বিষয়গুলো প্র্যাকটিস করেন, আশা করছি আপনার এভাবে যদি ভাইবা বোর্ডে আনসারটি দিতে পারেন, আর আনসারটি দেওয়ার সময় অবশ্যই আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার আই কন্ট্যাক্ট, আপনার এক্সপ্রেশন এর মধ্যে যেন আপনি যথেষ্ট সাবমিসিভ, আপনি হাম্বল, আপনি পোলাইট, আপনি জেন্টল, আপনি মেরিটোরিয়াস, আপনি ট্যালেন্টেড, এগুলো প্রকাশিত হয়। বাট কখনো এটা প্রমাণিত হবে না আপনার আচরণ দ্বারা, এটা বোর্ড প্রত্যাশাও করবে না যে আপনি সো মাচ ট্যালেন্টেড, বাট আপনি আলটিমেটলি যদি আমি বলি শব্দটি, সেটা হচ্ছে disobedient. It is not good sign for you, এটা মনে রাখবেন। আমি ঢাকা ইউনিভার্সিটির আইবিএর স্টুডেন্টও ভাইভাতে আমার স্টুডেন্ট আমার কাছে ক্লাস করেন, বুয়েটের সিএসসির স্টুডেন্ট, ট্রিপলের স্টুডেন্টও আমার কাছে ক্লাস করেন। আমি কোনো ইনস্টিটিউটকে ছোটো বড় করে বলছি না, agriculture university, renowned university, RUET, KUET, SUET সমস্ত স্টুডেন্ট আমার কাছে ক্লাস করেন। তো আমি so much so much fortunate যে এরকম মেরিটোরিয়াস স্টুডেন্টদেরকে আমি পড়াই। প্রতি বছর আমার কাছে huge student B C S cadre officer হচ্ছেন, তাদেরকে আমি শুধু টেকনিকটা শিখিয়ে দিই। যেহেতু ভাইবা নিয়ে আমার দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা আছে, আমি নিজেও পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি। টোয়েন্টি নাইন বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, ফর্টি বিসিএস থেকে অনলাইনে পড়াচ্ছি। অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছে আমার হাত ধরে প্রতি বছর, foreign affairs cadre, administration cadre, police cadre, audit and accounts cadre, এবং প্রথম দিকেও থাকে আমার স্টুডেন্টরা। তো আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি যে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে আপনি ভালো করে প্র্যাকটিস করবেন, আর গাইড বইয়ের তথ্য মুখস্থ করে গিয়ে ওই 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 উত্তর বোর্ডে গিয়ে দিবেন, এটা আপনার বোর্ড গ্রহণ করবে না, এটা মনে রাখবেন। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।